Hello guys, welcome to our channel. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে একুশে জানুয়ারি, কালকে বাইশে জানুয়ারি। আমরা সকলে জানি যে কালকে শ্রী রামজির প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়। তো তার জন্য সারা শহর সেজে উঠেছে। তো আজকে আমরাও একটু বাইরে যাচ্ছি আর একটু পার্কে যাচ্ছি। তো দেখতে থাকো কি কি শেয়ার করতে পারি। তো জানি না কি কি শেয়ার করতে পারবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখি বাইরেটা কেমন। আর জয় জয় শ্রীরাম। কি কি বলছো? চলো। তো চলে এসেছি আমরা পার্কে। তো দেখো পার্কের গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদাভাই গাড়িটা রাখতে গেছে, মানে পার্কিং করতে গেছে ওই দিকে। তো আমি আর মাম্মাম ঢুকে পড়লাম। এই যে মাম্মাম ফার্স্টে এসেই চলে এসেছে স্লিপ খেতে। তো মাম্মামের জুতোটা খুলিয়ে দিলাম, কারণ জুতো পরেও মানে উঠতে গেলে পড়ে যায়, তো সেই জন্য খুলে দিলাম। তো দেখো উঠেই আগে খেলতে লেগে গেছে। তো এই স্লিপটা না খুব সুন্দর, মানে দুদিক দিয়ে ব্যবস্থা আছে, অনেকটাই সুন্দর। বাট লাস্টের দিকে না একটু, মানে প্রথম দিকেও একটা মেয়ে বলছিল যে কারেন্টের শর্ট লাগছে। তো ভাবছি প্লাস্টিকের জিনিস কিভাবে শর্ট লাগবে। তো আমারও লাস্টের দিকে না একবার শর্ট লাগলো বাবুকে ধরতে গিয়ে। তো তারপর আর কি চাপাইনি, নামিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বললো দরকার নেই, তো বিপদ হয়ে যেতে পারে কিছু একটা, তো চলে আসলাম। তারপর নিয়ে দোলনায় মানে স্লিপ থেকে চলে এসে এই ধারে দোলনা চাপাতে লেগে গেলাম। দোলনা ভেঙে গেছে, তাও চাপার মানে বাহার দেখো, একধারে ঝুলে গেছে দোলনা। কত ধুলো ওড়াচ্ছে, খালি প্রচুর ধুলো উড়ছে। ওই যে ওইখানে তোমাদের দাদাভাই বাবুকে নিয়ে বসে আছে, ওই যে আসছে।
এই দেখো জুস, কিসের জুস আমি ঠিক জানি না, তো এখানেই দিচ্ছিল তোমাদের দাদাভাই আর আমি দুজনেই নিলাম, বাট আমি খাইনি, তো তোমাদের দাদাভাইকেই দিয়ে দিলাম।
নাও খাও, দাও মামামকে দাও একটু, নাও তুমি খাও, তুমি খেয়ে নাও, ছেড়ে দাও, খাবে নাও।
সাথে সাথে
পচা ছেলে, একদম পচা ছেলে, মুখটা করে আছে দেখো না, করছে দেখো, ব্যাড বয়।
তো দেখো পার্কও বাদ যায়নি। তো আজকে মানে আজকে নয়, তো গত কয়েকদিন ধরেই মানে পুরো শহর পুরো ভারত সেজে উঠেছে রামজির স্থাপনার জন্য। তো রামজির কালকে স্থাপনা হবে আমরা জানি তো সকলেই। তো কালকের দিনটা খুব খুব শুভ, সবার খুব ভালো কাটুক। তো সবাই বাড়িতে খুব ভালোভাবে পুজো দাও, প্রদীপ জ্বালাও। তো আমিও প্রদীপ জ্বালিয়ে মানে দিনটাকে সেলিব্রেশন করব। তো এই মানে পার্কটা কে কে দেখে চিনতে পারছো আমায় কমেন্টে জানাবে, কারণ এর আগেও আমি অনেকবার এই পার্কটায় এসেছি। এই পার্কটায় আসলে না একটা আলাদা অনুভূতি হয়। তো বিভিন্ন কালারের লাইট আর কি বিভিন্ন গাছে লাগানো আছে, মানে লাইটগুলো পড়ছে না, একটা আলাদা অনুভূতি।
পায়ের ব্যায়াম করার জন্য তোমাদের দাদাভাই হাঁটতে লেগে গেছে দেখো। তো এখন বাজে ছটা কুড়ি, তো এখনো সন্ধ্যা হয়নি, বুঝতেই পারছো। লাগছে ভালো রকমই পায়ে। এই মাম্মামকেও নামবে দাও, মাম্মামকেও নামিয়ে দাও। তো এটা কি পেয়েছি দেখো, এটা দেখে মনে হচ্ছে না আমরা।
দেখো শ্রীকৃষ্ণ
তো এখানে দেখো একটা ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট একটা মূর্তি আছে, খুব সুন্দর লাগছে। তোমাদের ঘরে ব্যাক ক্যামেরায় দেখালাম, তো খুব সুন্দর লাগছে, মানে চারিদিক বন আর এই মাঝখানটায় একটা ছোট্ট মূর্তি, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি।
বলে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
না বলো
বলে জয় শ্রীরাম বাবু বলো তো। হ্যাঁ
তোমার ছোট্টুরি সোনাটা জয় শ্রীরাম বলছে গো। আবার বলো মামা, আবার বলো।
বাহ বাহ, খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং হচ্ছে। দেখো যে কোকিলের সুরে সুরে তালে তালে লাইটটাও নিভে জ্বলছে, খুব সুন্দর।
গন্ধ পচা বলো, গন্ধ পচা,
হুম।
পচা পচা পচা, একদম গন্ধ পচা,
তুমি কি তুমি কি না, তুমি পচা।
একদম গন্ধ পচা। ও ভালো আর পাপা গন্ধ পচা।
করো, ওই উপরে দেখো, বলো স্বামী বিবেকানন্দ কি জয়, বিবেকানন্দ।
তো এই রবিবার রবিবারগুলো না রোহানকে একটু বাইরে বার করলে রোহানও খুব খুশি হয়, কারণ সারা সপ্তাহটা ঘরে থাকে।
হুম।
তো রবিবারগুলো সানডেগুলো একটু বাইরে পার্কে নিয়ে আসলে ও একটু এনজয় করে, খেলে, খোলা আকাশের নিচে ও খুব আনন্দ করে। তো যেটা আমারও খুব ভালো লাগে। তো যার কারণেই বেশি আমি পার্কে আসতে বলি, যে পার্কে গেলে তবু একটু ও খেলবে, দোলনা চাপবে, স্লিপ চড়বে, তো ওর মজা হবে। ওর মজা হলেই তো আমার মজা, মানে ওর খুশিতেই আমাদের দুজনারই খুশি। তো চলো এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে।
মামা বাড়ি যাচ্ছ তো? তো আমরা এখন বাড়ি যাচ্ছি, উঠে পড়েছি। আর মামাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মামা বসে পড়ো, বসবে না পচা ছেলে।
দেখো সব মন্দিরগুলো কিভাবে সেজে উঠেছে। তো এখনও ফুল দিয়েও সাজাচ্ছে অনেক মন্দির, তো সব মিনিচার দিয়েছে, লাইট দিয়েছে, আরও ওইদিকে আছে, আমি ভিডিও করতে পারিনি আর। তো জয় শ্রীরাম, সবাই বলো জয় শ্রীরাম। তো খুব খুব আনন্দের একটা দিন কালকের দিনটা। তো টাটা, বাই।